আসসালামু আলাইকুম। যারা ইউরোপে শতভাগ নিশ্চয়তা সহকারে ভিসা নিতে চান তাদের জন্য সুখবর। মানে ইউরোপে 100% ভিসা হবে, বাংলাদেশ থেকেই ভিসা হবে, ইন্ডিয়া যেতে হবে না, বাংলাদেশ থেকেই ভিসা হবে, ভিসা হবে 100%। এটা আসলে কিভাবে সম্ভব, এটা বিস্তারিত না শুনলে আসলে বুঝতে পারবেন না। এটার বিস্তারিত হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা নেদারল্যান্ডে। নেদারল্যান্ডে স্টুডেন্ট ভিসা হচ্ছে 100% হয়ে থাকে। এর অন্যতম কারণ হচ্ছে নেদারল্যান্ডে আপনি যদি অফার লেটার পান, একটা স্টুডেন্ট যখন অফার লেটার পায় এর মানেই সরাসরি আপনি ভিসা পাওয়া। কারণ অফার লেটারের সাথে সাথে ইউনিভার্সিটি ওখান থেকে ভিসা লেটারও আপনাকে দিয়ে দেয়, যেটা অ্যাম্বাসিতে সাবমিট করলে মানে মিস করে না, অ্যাম্বাসিতে সাবমিট করলেই আপনার স্টিকার লাগিয়ে দেয়। তো এটাই হচ্ছে 100% ভিসা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। তো যারা ইউরোপে আসলে যেতে চান, বিভিন্ন দেশে আপনি ট্রাই করছেন বা হচ্ছে কি হচ্ছে না, হবে কি হবে না, এর কোনো নিশ্চয়তা কিন্তু আসলেই থাকে না। বাট নেদারল্যান্ডে যদি আপনি ট্রাই করেন তাহলে এখানে আপনি অফার লেটার পাওয়া মানে আপনার আর ভিসা রিজেক্টেড আর কোনো সম্ভাবনা থাকে না। অফার লেটার পাইছেন তার মানে আপনি ভিসা পেয়ে গেছেন, এটা 100%। তো এই জন্যে যারা ইউরোপে যেতে আগ্রহী, আপকামিং সেপ্টেম্বর ইনটেকে আছে, শুরু হয়েছে, আপনারা চাইলে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন। ইনশাআল্লাহ শতভাগ নিশ্চয়তা সহকারেই আমরা আপনার প্রসেসিংটা করে দিতে পারবো। আপনারা সরাসরি আমাদের অফিসেও আসতে পারেন অথবা ডেসক্রিপশনের লিঙ্কে নাম্বার দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল মূলত নেদারল্যান্ড সম্পর্কে শতভাগ নিশ্চয়তা বিষয় সহকারে। আরও যদি কোনো তথ্য জানতে চান তাহলে কমেন্টসে জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।